রেশন বন্টন দুর্নীতির তদন্তের গতি বাড়াতেই ধৃত শঙ্কর আঢ্যের কোম্পানির সূত্র ধরেই সামনে এসেছিল তার ম্যানেজার ব্যবসায়ী বিশ্বজিৎ দাসের নাম। আপাতত ইডি হেফাজতেই ঠাঁই হয়েছে ব্যবসায়ীর। মঙ্গলবার হেফাজত শেষে ফের আদালতে পেশ ধৃত বিশ্বজিৎ দাসকে। সূত্রের খবর, দফায় দফায় জিজ্ঞাসাবাদে একাধিক অভিযোগ উঠে এসেছে ধৃত ব্যবসায়ীর বিরুদ্ধে। মূলত ইডি গোয়েন্দা মহলের দাবি, তদন্তে অসহযোগিতা করছে শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস। মানি এক্সচেঞ্জিং, আমদানি রপ্তানি সহ সোনার গয়নার ব্যবসা রয়েছে বিশ্বজিতের। দুর্নীতির কালো টাকাও ধৃত বিশ্বজিৎ দাসের মাধ্যমেই দুবাই সহ বিভিন্ন দেশে পাচার করা হতো বলে ইডি সূত্রে খবর। কিন্তু তার এই দুর্নীতির কারবারের সঙ্গে ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের যোগাযোগ রয়েছে কি? ব্যবসায় কোনোভাবে কি মন্ত্রী টাকা লেনদেন করেছিলেন? ইডির প্রশ্ন কার্যত এড়িয়ে গিয়েছেন ব্যবসায়ী বিশ্বজিৎ দাস। এমনকি শেখ শাহজাহানের প্রসঙ্গ উঠলেও নীরব থাকতে দেখা গিয়েছে বিশ্বজিৎকে। কিন্তু মঙ্গলবারও ফের আদালতে যাওয়ার পথে বিশ্বজিতের গলায় আত্মবিশ্বাসের সুর। আদালতের উপর ভরসা রাখছেন অভিযুক্ত, তার প্রতি ন্যায় বিচার হবে, বিশ্বাস বিশ্বজিতের।
কোর্টের পরে ভরসা আছে, ন্যায় বিচার আমার পরে হবে, এটাই আমি দাবি করছি।
ইডি সূত্র মারফত খবর, তাকে যখন দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তখন তিনি কার্যত গোটা বিষয়টিকে এড়িয়ে যাচ্ছেন। বেশ কয়েকটি ব্যবসা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাকে, যে ব্যবসায় অন্যান্য কারা যুক্ত রয়েছেন, আর কোনো ব্যক্তিকে তিনি চেনেন কিনা যারা শঙ্কর আঢ্যের সঙ্গে জড়িয়ে রয়েছেন ইম্পোর্ট এবং এক্সপোর্ট ব্যবসার সঙ্গে। এছাড়াও জানতে চাওয়া হচ্ছে যে কোন কোন ব্যক্তির সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ ছিল জ্যোতিপ্রিয় মল্লিক এবং শঙ্কর আঢ্য। কোনো রকমভাবে এই র্যাকেটের মাথা অন্য কেউ ছিল কিনা, না শুধুমাত্র র্যাকেটের মাথা জ্যোতিপ্রিয় মল্লিক ছিল, এই বিষয়টিও কিন্তু স্পষ্ট করে জানতে চাওয়া হচ্ছে। পাশাপাশি শেখ শাহজাহান, তাকে নিয়েও জিজ্ঞাসাবাদ করা হয়েছে এই বিশ্বজিৎ দাসকে। কোনো রকমভাবে ইম্পোর্ট এক্সপোর্টের যেহেতু ব্যবসা রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে শেখ শাহজাহানের সঙ্গে তার কোনো রকম যোগাযোগ ছিল কিনা।
প্রসঙ্গত, বিশ্বজিতের বাড়ি ও অফিসে তল্লাশি চালিয়ে ইডির আধিকারিকরা উদ্ধার করেছিলেন হাওয়ালা সংক্রান্ত বিপুল নথি। প্রমাণ মিলেছিল তার নানাবিধ অসাধু কারবারের। 2016 থেকে 17-র মধ্যে দুবাইতে বিশ্বজিতের তিনটি কোম্পানির হদিশও পেয়েছিল ইডি। যাবতীয় প্রমাণ এনফোর্সমেন্ট ডিরেক্টরের হাতে আসার পরও বিশ্বজিৎ দাসের নিজেকে বারবার নির্দোষ দাবি করার মরিয়া চেষ্টা আদপে যে ধোপে টিকবে না তা সহজেই অনুমেয়। আগামী দিনে ইডির প্রশ্নবাণে ধৃত ব্যবসায়ীর কাছ থেকে রেশন দুর্নীতি সংক্রান্ত নতুন কোনো তথ্যের সন্ধান মেলে কিনা সেটাই দেখার। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে মেঘা রায় ও শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.